নমস্কার, আমি মামনি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার লাকি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা ইউনিক রেসিপি এনেছি। সবাই তো তাল শাঁস খেয়েছেন, কিন্তু তাল শাঁসের পায়েস তো কেউ খাননি। আমি এই ফার্স্ট আমার ভিডিওতে তাল শাঁসের পায়েস ভিডিওটা দেখাবো আপনাদের রান্না করে। চলে আসুন। এই জন্য নেওয়া হবে দুধ। আর এই যে তাল শাঁস আমি এমনি করে কেটে রেখেছি, এই যে কুচি কুচি কেটে রেখেছি, যে চিনি লাগবে। আর আমি গোবিন্দভোগ চাল গুঁড়ো করে রেখেছি, কাজু বাদাম, এলাচ। চলে আসুন রান্না করবো। দুটো ফুটবে, গরম হবে, দুটো ফুটুক, দুধ ফুটে গেছে। এবার আমি এর মধ্যে চাল গুঁড়িটা দিয়ে দেবো। গ্যাসটা আস্তে করে দেবো। গ্যাসটা একটু হাই মিডিয়াম ফ্লেম দেবো গ্যাসটা। আর চিনি দেবো, এটা এক কাপ চিনি আছে। এবারে এলাচ দিয়ে দেবো, আর কাজু দিয়ে দেবো।
এবারে এই যে জিনিসটা এমনি ঘন হয়ে গেছে। এবার এতে এই যে তাল শাঁসটা কেটে রেখেছি, এটা দিয়ে দেবো। এই যে ঘন হয়ে গেছে, এমনি জিনিসটা এমনি হয়ে গেছে। এবার এটাকে হয়ে গেছে, এটাকে এবার ঠান্ডা করব, ঠান্ডা করে পরিবেশন করব। লিভিয়ে দিলাম ওভেন, ঠান্ডা হয়ে গেছে, পরিবেশন করব। এই তৈরি আমাদের তাল শাঁসের পায়েস, দেখেছেন? এটা ভিডিওটা পুরো দেখবেন, বুঝতে পারবেন খুবই সহজে এই রান্নাটা হয়, রেসিপিটা। আমি এই প্রথম বানালাম, আমার মনে হয় হয়তো আমি প্রথম বানিয়েছি এই তাল শাঁসের পায়েসটা। খেয়ে দেখবেন বানিয়ে, খুবই ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। নমস্কার।